নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আবারও আপনাদের স্বাগতম, যেখানে আমরা আইনি বিষয়গুলি সহজভাবে ব্যাখ্যা করি। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা ভারতের লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করে। বিষয়টি হলো দু হাজার চব্বিশ সালে কর্মচারীদের অধিকার নিয়ে। আপনি কর্মচারী হন বা নিয়োগকর্তা, কর্মক্ষেত্রে অধিকার ও দায়িত্ব সম্পর্কে আইন কি বলে তা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আসুন শুরু করা যাক। প্রথমেই আসি সমান বেতনের অধিকারের বিষয়ে। ভারতে সমান পারিশ্রমিক আইনে বলা হয়েছে যে একই কাজের জন্য পুরুষ এবং মহিলাদের সমান বেতন দিতে হবে। দু হাজার চব্বিশ সালে বিশেষ করে উৎপাদন এবং পরিষেবা ক্ষেত্রে, যেখানে এখনও বেতনে লিঙ্গ বৈষম্য রয়েছে, এই নীতি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আইন সত্ত্বেও যদি আপনি বিশ্বাস করেন যে আপনি একই কাজের জন্য বিপরীত লিঙ্গের সহকর্মীর চেয়ে কম বেতন পাচ্ছেন, তাহলে আপনি আইনি পদক্ষেপ নেওয়ার অধিকার রাখেন। অভিজ্ঞতা, শিক্ষা বা চাকরির দায়িত্বের মতো কারণগুলির উপর ভিত্তি করে কোনো বেতন পার্থক্য হলে কোম্পানিগুলি সেটি যুক্তিযুক্ত করতে বাধ্য। লিঙ্গ কোনো কারণ হতে পারে না। এরপর আসি নিরাপদ কর্মপরিবেশের অধিকারের কথা। এটি দু হাজার কুড়ি সালের কর্মস্থল নিরাপত্তা, স্বাস্থ্য এবং কর্মপরিবেশ কোডের আওতায় পড়ে। নিয়োগকর্তারা কর্মস্থলকে নিরাপদ এবং স্বাস্থ্যকর রাখার দায়িত্বে থাকেন। এর মধ্যে সুরক্ষা সরঞ্জাম প্রদান, স্বাস্থ্যবিধি অনুসরণ এবং কর্মস্থলকে বিপদমুক্ত রাখা অন্তর্ভুক্ত। যদি আপনি মনে করেন আপনার কর্মস্থল নিরাপদ নয়, তাহলে আপনি এটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে রিপোর্ট করার অধিকার রাখেন। দু হাজার চব্বিশ সালে হাইব্রিড এবং দূরবর্তী কাজের মডেলের উত্থানের সাথে সাথে নিয়োগকর্তারা অবশ্যই নিশ্চিত করবেন যে বাড়ি থেকে কাজ করা কর্মচারীদেরও কাজের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম এবং পরিবেশ আছে কিনা। এবার আসি মাতৃত্ব এবং পিতৃত্বকালীন সুবিধার অধিকারের কথায়। দু হাজার সতেরো সালের মাতৃত্বকালীন সুবিধা আইনটি একটি উল্লেখযোগ্য আইন, যা ভারতীয় মহিলাদের জন্য ছাব্বিশ সপ্তাহের বেতন সহ মাতৃত্বকালীন ছুটি প্রদান করেন। দু হাজার চব্বিশ সালে পিতৃত্বকালীন ছুটিরও সময়সীমা বাড়ানোর জন্য ক্রমবর্ধমান চাপ রয়েছে, যদিও বর্তমানে বেশিরভাগ সংস্থায় পিতারা মাত্র পনেরো দিনের ছুটির অধিকারী। আরেকটি গুরুত্বপূর্ণ অধিকার হল বৈষম্য থেকে মুক্ত থাকার অধিকার। ভারতীয় সংবিধানের চোদ্দ, পনেরো এবং ষোলো ধারায় এটি নিশ্চিত করা হয়েছে এবং এটি বিভিন্ন শ্রম আইনের মাধ্যমে আরও দৃঢ় করা হয়েছে। জাতি, বর্ণ, ধর্ম, লিঙ্গ বা অক্ষমতার ভিত্তিতে বৈষম্য অবৈধ।
দু হাজার চব্বিশ সালে কর্মস্থলে বৈচিত্র্য এবং অন্তর্ভুক্তি গুরুত্বপূর্ণ ইস্যুতে পরিণত হয়েছে। যদি আপনি নিয়োগ, পদোন্নতি বা প্রতিদিনের কাজে বৈষম্যের শিকার হন, তাহলে আপনি আপনার কোম্পানির এইচআর বিভাগে অভিযোগ দায়ের করার অধিকার রাখেন এবং প্রয়োজনে আইনি পদক্ষেপ নিতে পারেন। এবার আসি ন্যায্যভাবে বরখাস্ত হওয়ার অধিকারের বিষয়ে। নিয়োগকর্তারা ন্যায্য কারণ এবং যথাযথ প্রক্রিয়া ছাড়া কোনো কর্মচারীকে বরখাস্ত করতে পারে না। উনিশশো সাতচল্লিশ সালের শিল্প বিরোধ আইন এবং অন্যান্য শ্রম আইন বরখাস্তের পদ্ধতি নির্ধারণ করে, যার মধ্যে নোটিশ, সময়কাল, ক্ষতিপূরণ এবং শুনানির অধিকার অন্তর্ভুক্ত রয়েছে। দু হাজার চব্বিশ সালে গিগ ইকোনমির বৃদ্ধির সাথে সাথে এই অধিকারটি বিশেষভাবে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। এমনকি চুক্তিভিত্তিক কর্মী এবং ফ্রিল্যান্সাররাও তাদের চুক্তিতে বরখাস্তের শর্তগুলি সম্পর্কে সচেতন হওয়া উচিত। সর্বদা নিশ্চিত করুন যে আপনাকে ন্যায্যভাবে আচরণ করা হচ্ছে এবং যে কোনো প্রাপ্য ক্ষতিপূরণ পেয়েছেন। কর্মচারীরা ইউনিয়ন গঠন এবং সমষ্টিগত দর কষাকষি করার অধিকারও রাখেন। উনিশশো ছাব্বিশ সালের ট্রেড ইউনিয়ন আইন অনুসারে কর্মীরা মজুরি, কর্মপরিবেশ এবং অন্যান্য চাকরির শর্তাদি নিয়ে আলোচনা করার জন্য ইউনিয়ন গঠন করতে পারেন। দু হাজার চব্বিশ সালে গিগ এবং প্ল্যাটফর্ম ইকো ইকোনমির দ্রুত বৃদ্ধির সাথে সাথে এমনকি ডেলিভারি ড্রাইভার এবং অ্যাপ ভিত্তিক সেবা প্রদানকারীদের মতো অপ্রচলিত কর্মীদের জন্য সমষ্টিগত দর কষাকষি অধিকারের উপর নতুন করে মনোযোগ দেওয়া হচ্ছে। মনে রাখতে হবে যে ইউনিয়নগুলো ন্যায্য শ্রম অনুশীলন নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অবশেষে আসি অভিযোগ নিষ্পত্তির অধিকারের কথায়। যদি আপনার কর্মপরিবেশ হয়রানি, বৈষম্য বা অন্য কোনো কর্মস্থলের বিষয় নিয়ে অভিযোগ থাকে, তাহলে সেই অভিযোগ নিষ্পত্তির অধিকার আপনার রয়েছে। উনিশশো ছেচল্লিশ সালের শিল্প নিয়োগ আইন নিয়োগকর্তাদের একটি অভিযোগ নিষ্পত্তি প্রক্রিয়া প্রতিষ্ঠার নির্দেশ দেয়। দু হাজার চব্বিশ সালে এটি ক্রমশ ডিজিটালাইজড হচ্ছে, যা কর্মচারীদের জন্য অভিযোগ দায়ের করা এবং দ্রুত প্রতিক্রিয়া পাওয়া সহজতর করছে। এই ছিল দু হাজার চব্বিশ সালে ভারতে আপনার কর্মচারীর অধিকার সম্পর্কে একটি সংক্ষিপ্ত বিবরণ। মনে রাখবেন, আপনার অধিকার সম্পর্কে সচেতন হওয়ার প্রথম পদক্ষেপ যাতে আপনার অধিকারগুলোকে সম্মান করা হয়। আপনি যদি মনে করেন আপনার অধিকার লঙ্ঘিত হচ্ছে, তাহলে আইনি পরামর্শ নিতে দ্বিধা করবেন না। দেখার জন্য ধন্যবাদ। যদি আপনি এই ভিডিওটিকে সহায়ক মনে করেন, তাহলে একটি থামস আপ দিন এবং আরও আইন জ্ঞানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও বেল আইকনে ক্লিক করুন যাতে আপনি কোনো আপডেট মিস না করেন। কমেন্টে আপনার প্রশ্ন বা অভিজ্ঞতা শেয়ার করুন, আপনাদের কাছ থেকে শুনতে আমার ভালো লাগবে। পরবর্তী সময় পর্যন্ত অবগত থাকুন এবং ক্ষমতায়িত থাকুন। বন্দে মাতরম, জয় হিন্দ।